নরনারী।
ওরে রূপে অন্ধকার নাশ করে,
হায় হায় গো রূপে অন্ধকার নাশ করে,
ওরে রূপে অন্ধকার নাশ করে।
হায় গো রূপে অন্ধকার নাশ করে।
যখন সময় ক্ষিপ্ত পায়ে একজন বিশ্বপৃষ্ঠে আরোহণ দিয়া সিংহ ডুম্বর শ্যাম ভোলানাথ মহেশ্বর এসেছেন আমার গোপালের চারিদিক প্রদক্ষিণ করতেন। যখন আমার ভোলানাথ প্রদক্ষিণ করে বলছেন, প্রভু আমাদেরকে যদি জন্ম দাও তাহলে বৃন্দাবনে আমাদেরকে পশু পাখি কুলে বা মানব কুলে জন্ম দিও, যেন তোমার চরণ সেবা করতে পারে। এই কথা বলে যখন সঙ্গে আমার মা দুর্গতি নাশিনী এসেছিলেন, যিনি জগৎ জননী মা, তিনি এসেছেন। এসে জানেন মা কি করছে? গোপালকে কুলে করে নিয়ে 10টা কর দিয়ে, অর্থাৎ 10টা হাত দিয়ে তোমার গোপালকে সরলবনে সেবা দিচ্ছে। যেই বলেছে যে সরলবনে সেবা দিচ্ছে, তখন নন্দরানীর মনে একটু অহংকার জাগলো। বলছে যে আমার সন্তান, আমি তাকে সরলবনে খাইয়ে দিব, ওই এমন কে এসেছিল যে আমার সন্তানকে খাইয়ে দিয়েছে? বলছে মা, উনি হচ্ছে জগৎ জননী মা। তাই মা কি করছে, যখন সরলবনে সেবা দিয়েছেন গোপাল সন্তুষ্ট হয়ে, তখন সময় সেই গোপাল বলেছিল, অমা তুমি আমার কাছে কিছু বর চাও, কেননা আমি তোমার সরলবনী সেবা পেয়ে আমি অন্তত অনেক খুশি হয়েছি। তখন সময় আমার দুর্গা মা কি বর চাইলেন? দুর্গা মা চাইলেন কি, ও তুই মা বলিয়া ডাকরে শুনি,
ওরে মা বলিয়া ডাকরে শুনি,
ও তুই মা বলিয়া ডাকরে শুনি,
আমায় মা বলিয়া ডাকরে শুনি,
আমার নারী জনম ধন্য করি, তুই মা বলিয়া ডাকরে শুনি।
আমার নারী জানাম ধন্য করি একবার মা বলিয়া ডাকরে শুনি।
যখন আমার দুর্গা মা বলছেন কি যে মা বলিয়া ডাকরে শুনি, তখন সময় আমার গোপাল বলেছিল, মা আমি তোমাকে এ জন্মে মা বলবো না, মা বলবো যখন তুমি কলিতে অদ্বৈত সহধর্মিণী ঠাকুরানী হয়ে যাবে, সীতা ঠাকুরানী হয়ে যাবে, আমি সেদিন তোমায় মা বলিব।
সেদিন তোমায়।